Hey guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে ভিডিওটি হচ্ছে Payeer থেকে কিভাবে আপনারা বিকাশ নগদে টাকাটা নেবেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। যারা এখন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। তো আর বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের মূল ভিডিও। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে আমার $15 মতো আছে। এটা কিন্তু আমি হচ্ছে আপনার জিমেল ফার্মার থেকে কিন্তু ইনকাম করছি এবং হচ্ছে ইজি মানি যে বক্সটা ওইখানে দুইটা মিলে হচ্ছে আপনার $15 হয়েছে। তো এটা হচ্ছে আমি এখানে Payeer মধ্যে উইড্রো দিচ্ছি, ঠিক আছে। আপনাদেরও আদার্স হচ্ছে এরকম যেগুলো সাইট আছে ওখান থেকে যারা ইনকাম করছেন, তো এগুলো আপনারা কিন্তু Payeer মধ্যে কিন্তু মূলত উইড্রোটা দিয়ে থাকেন। তো Payeer থেকে আপনারা এখন বিকাশে নেবেন। বিকাশে নেওয়ার জন্য হচ্ছে সর্বপ্রথম কিন্তু আপনাদের ডলার থেকে কিন্তু কনভার্ট করা লাগবে। যখন একটা হচ্ছে আপনার এখানে ডলার থেকে যখন একটা এখানে কয়েনে কিন্তু কনভার্ট করা লাগবে, না হলে কিন্তু হচ্ছে আপনারা এটা কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন না। তো এটা কনভার্ট করার জন্য কি করবেন, একদম কম খরচে যদি কোনো জায়গায় আপনারা সেন্ড করতে চান তাহলে কিন্তু হচ্ছে আপনারা ইউজ করতে হবে আপনার হচ্ছে লাইট কয়েন, ঠিক আছে। এটা একদমই কম খরচে নিয়ে যাওয়া যায়। এখানে আপনার যে কোনো অ্যাকাউন্টে, মানে বাইন্যান্স হোক হচ্ছে আপনার বিটগেট, বাইবিট, যে কোনো জায়গায় আপনারা কিন্তু লাইট কয়েনের মাধ্যমে নিয়ে যেতে পারবেন অনেক কম খরচে। হয়তো আপনার 10-20 সেন্টের মতো ফি লাগতে পারে, এর বেশি না, বুঝতে পারছেন? তো এরপর হচ্ছে আপনারা এখানে এটা কনভার্ট কীভাবে করবেন, কনভার্ট করার জন্য কিন্তু আপনারা এখান থেকে কী করবেন, ট্রেড অপশন চলে আসবেন, বুঝতে পারছেন? জাস্ট এখান থেকে কী করবেন, আপনারা ট্রেড অপশন চলে আসবেন। তো এখানে ট্রেড অপশন আসার পর কিন্তু আপনার ডলার টু আপনার লাইট কয়েন কিন্তু সরাসরি কনভার্ট করা যায় না মেবি। তো এখানে আমি জাস্ট হচ্ছে আপনার হ্যাঁ এখান থেকে কিন্তু ডলার টু আপনার লাইট কয়েন কিন্তু সরাসরি কনভার্ট করা যায় না, ওই জন্য আপনাদের কিন্তু ইউএসডিটি কিন্তু হচ্ছে আপনার এখানে কনভার্ট করতে হবে, ঠিক আছে। এখানে কিন্তু আপনার যে Payeer যে ডলারটা আছে ওইটার থেকে হচ্ছে আপনারা সর্বপ্রথম কি করবেন, ইউএসডিটিতে কনভার্ট করবেন, বুঝতে পারছেন? ইউএসডিটিতে কনভার্ট করার জন্য জাস্ট আপনি কি করবেন, এখানে বাই অপশনে ক্লিক করে দিবেন, বুঝতে পারছেন? বাই অপশনে ক্লিক করার পর এখানে জাস্ট হচ্ছে আপনারা আপনাদের অ্যামাউন্টটা বসিয়ে দিবেন, সেল অপশনে আপনাদের অ্যামাউন্টটা বসিয়ে দিবেন। এখান থেকে হচ্ছে আপনার ফি কতটুকু কতটুকু যাচ্ছে দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে আমার কতটুকু ফি যাচ্ছে এটা আপনার এখানে শো করতে, মানে আপনার কনভার্ট ফি কতটুকু যাচ্ছে, বুঝতে পারছেন? তো আমি জাস্ট এখান থেকে কি করতেছি, বাই অপশনে ক্লিক করে দিচ্ছি। তো আপনারা এভাবে কি করবেন, এখানে বাই অপশনে ক্লিক করে দিবেন। তো এরপর হচ্ছে এখানে কিন্তু অটোমেটিক্যালি হচ্ছে এটা বাই হয়ে যাবে। বাই হওয়ার পর হচ্ছে আপনারা, আমি জাস্ট এখান থেকে ব্যাক চলে আসতেছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু আমার ইউএসডিটিতে কিন্তু কনভার্ট হয়ে গেছে। তো ইউএসডিটিতে এখন যখন কনভার্ট হয়ে গেছে, এখন এখান থেকে কিন্তু আপনার লাইট কয়েনে কিন্তু কনভার্ট করতে পারবো আমরা। জাস্ট আমি আবার এখানে ট্রেড অপশন চলে আসতেছি। ট্রেড অপশন আসার পর এখান থেকে হচ্ছে আমি হচ্ছে ইউএসডির উপরে ক্লিক করবেন। এখান থেকে ইউএসডিটি তো আপনারা হচ্ছে লাইট কয়েনে ক্লিক করবেন, ঠিক আছে। ইউএসডিটি হচ্ছে আপনার এখানে লাইট কয়েনে ক্লিক করবেন। লাইট কয়েনে ক্লিক করার পর আপনারা হচ্ছে এখান থেকে এটা হচ্ছে বাই করে নেবেন, ঠিক আছে। জাস্ট বাই অপশনে ক্লিক করবেন। বাই অপশনে ক্লিক করার পর আপনার যত ডলার আছে আপনি জাস্ট এখান থেকে হচ্ছে এটা সিলেক্ট করে দিবেন। তো আমার ডলারটা আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম, বুঝতে পারছেন? তো এখান থেকে হচ্ছে আপনি সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন কিন্তু লাইট কয়েন এই পরিমাণ কিন্তু আমি লাইট কয়েন এখান থেকে পাবো। তো এখানে যতটুকু লাইট কয়েন আছে আপনারা হচ্ছে এখানে এটা কিন্তু এতটুকু আমি লাইট কয়েনটা পাবো মূলত, বুঝতে পারছেন? তো আপনার জাস্ট আমি এখান থেকে কি করলাম, বাই অপশনে ক্লিক করে দিলাম। এখানে যতটুকু আমার অ্যামাউন্ট আছে ততটুকু আমি কিন্তু এখন পেয়ে যাবো। তো জাস্ট আমি এখান থেকে বাই অপশনে ক্লিক করে দিলাম। হয়তো এখানে হচ্ছে আপনার অলরেডি 10-20 সেন্টের মতো ফি চলে গেছে, তো এরকমই মেবি। তো আপনারা হচ্ছে এখানে এরপর আমি জাস্ট আবার আমার ব্যালেন্স অপশন চলে আসতেছি। তো এখানে দেখতে পাচ্ছি কিন্তু আমার আপনার ডলারটা এখানে কিন্তু আপনার লাইট কয়েনটা যেটা আছে এটা কিন্তু এখানে শো করতেছে কতটুকু আমার আছে, আপনার $14 15 সেন্টের মতো। তো এখানে আমি এটা কিন্তু এখন আপনার বাইন্যান্সের মধ্যে নিয়ে যেতে পারবো, বুঝতে পারছেন? ইজিলি কিন্তু এটা বাইন্যান্সের মধ্যে আমি নিয়ে যেতে পারবো। তো বাইন্যান্সের মধ্যে নেওয়ার জন্য আমার কিন্তু হচ্ছে এটা আপনার এখানে ট্রান্সফার মানি অপশনে ক্লিক করতে হবে, বুঝতে পারছেন? ট্রান্সফার মানি অপশনে ক্লিক করার পর এখানে জাস্ট হচ্ছে আপনার লাইট কয়েনটা সিলেক্ট করতে হবে, কোনো পেয়ার না। আপনার জাস্ট এখান থেকে কী করবেন, লাইট কয়েনটা সিলেক্ট করবেন। তো লাইট কয়েনটা সিলেক্ট করার পর এখানে কিন্তু আমি অলরেডি উইথড্র দিছি, তো এর জন্য হচ্ছে আপনার এখানে আমার আগের অ্যাড্রেসটা শো করতেছে। তো আমি এটা দিব না, আমি আপনাদের সামনে দেখাবো কীভাবে আপনার লাইট কয়েনের অ্যাড্রেসটা নেবেন। তো আমি হচ্ছে সর্বপ্রথম আপনার জাস্ট অ্যামাউন্টটা বসাই দিচ্ছি, কতটুকু ফি যায়। এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার ফি কতটুকু, দেখেন অনেক অল্প পরিমাণ। এখানে হচ্ছে আপনার 0.001 লাইট কয়েন হচ্ছে আপনার ফি যাচ্ছে, অনেক অল্প পরিমাণেই কিন্তু আপনার এখানে ফি যাবে। তো এর বিনিময়ে কিন্তু আপনারা এটা কিন্তু হচ্ছে সেন্ড করতে পারবেন বাইন্যান্সের মধ্যে, বুঝতে পারছেন? তো বাইন্যান্সের মধ্যে আসার পর আপনারা কি করবেন, এখানে বাইন্যান্স বা বিটগেট বাইবিট যখন এক্সচেঞ্জে কিন্তু সেম সিস্টেম, ওকে। তো আপনারা কেউ কোয়েশ্চেন করবেন না যে ভাই আপনার বিটগেটে কীভাবে নিব বা বাইবিটে কীভাবে নিব, এটা জিজ্ঞাসা করবেন না, সেম সিস্টেম, বুঝতে পারছেন? বা ওয়ালেটে কীভাবে নিব, সেম একই সেম সিস্টেম, বুঝতে পারছেন? তো আপনারা হচ্ছে কী করবেন, জাস্ট এখানে হচ্ছে অ্যাড ফান্ডে ক্লিক করবেন, বা এখানে অ্যাড ফান্ড বা ডিপোজিট যেটাই বলেন। তারপর এখান থেকে আমি হচ্ছে অন চেন ডিপোজিটটা সিলেক্ট করলাম। এরপর হচ্ছে আপনারা এখানে কী করবেন, লাইট কয়েনটা চার্জ করে নেবেন। তো আমি জাস্ট এখান থেকে লাইট কয়েনটা চার্জ করে নিলাম, বুঝতে পারছেন? তো লাইট কয়েন হচ্ছে আপনার এলটিসি যে কয়েনটা আছে এটাই হচ্ছে লাইট কয়েন। তো এটা হচ্ছে আপনার, এরপরে এখান থেকে ভুলেও কিন্তু আপনারা এটা সিলেক্ট করবেন না, বুঝতে পারছেন? ভুলেও কিন্তু আপনারা এটা সিলেক্ট করবেন না, আপনাদের থেকে অবশ্যই এটা সিলেক্ট করতে হবে, বুঝতে পারছেন? লাইট কয়েন যে অ্যাড্রেসটা আছে জাস্ট আপনি এটাই সিলেক্ট করবেন, কখনো আপনার হচ্ছে যে অ্যাড্রেসটা আমি আপনার বিএনবি চেনটা কিন্তু কখনো সিলেক্ট করবেন না, জাস্ট আপনি এটা সিলেক্ট করে এখান থেকে আমি এটা কপি করে নিলাম, বুঝতে পারছেন? এটা কপি করার পর আমি চলে আসলাম আবার এখানে হচ্ছে Payeer-এর মধ্যে। তো Payeer-এর মধ্যে আসার পর এখানে আপনারা হচ্ছে ট্রান্সফার মানিতে যাবেন, তারপর হচ্ছে এখান থেকে লাইট কয়েনটা সিলেক্ট করবেন। আবার এখানে আমি একদমই আপনার সিম্পলিভাবে প্রসেসটা দেখা দিচ্ছি। এরপর আবার এখানে অ্যামাউন্টটা জাস্ট হচ্ছে অ্যামাউন্টটা দিয়ে দিবেন। অ্যামাউন্টটা জাস্ট হচ্ছে আপনার এখানে জাস্ট এখানে আপনার একটা ট্যাপ করলে অটোমেটিক এখানে কিন্তু উঠে যাবে কতটুকু আপনার ফি যাবে বা এখানে হচ্ছে। তো এরপর আমি জাস্ট এখান থেকে কী করলাম, অ্যাড্রেসটা পেস্ট করে দিলাম, আমার অ্যাড্রেসটা আমি এখানে দিয়ে দিলাম। তো আমি হচ্ছে আপনাকে লাইভ প্রুফ দেখাবো কতক্ষণ সময় লাগে এটা ডিপোজিট হইতে। তো এখানে আমি জাস্ট হচ্ছে এখান থেকে সবকিছু আমার ঠিকঠাকই আছে, জাস্ট হচ্ছে আমি এখান থেকে হচ্ছে আপনার ট্রান্সফার মানিতে ক্লিক করতেছি। ট্রান্সফার মানিতে ক্লিক করার পর এখানে হচ্ছে আপনার কনফার্ম চাইবে, জাস্ট আমি এখান থেকে কী করতেছি কনফার্মটা করে দিচ্ছি। এখানে এতটুকু কাজ, জাস্ট কনফার্মটা করার পর কিন্তু আমার বেশিতে বেশি 3-4 মিনিট লাগবে, এর ভিতরে কিন্তু আপনার এটা কিন্তু আপনার বাইন্যান্সের মধ্যে চলে যাবে, বুঝতে পারছেন? তো এখানে কিন্তু আমার এখন আপনার যে সময়টা হয়েছে আমি জাস্ট আপনার টাইমটা দেখাই। তো আমার টাইমটা এখন বর্তমানে দেখতে পাচ্ছেন যে আপনার এখানে হচ্ছে টাইমটা, বুঝতে পারছেন? তো আমি দেখবো যে কতক্ষণ হচ্ছে আমার বাইন্যান্সের মধ্যে এই মানে লাইট কয়েনটা পৌঁছায়। তো এখানে দেখতে পাচ্ছেন কিন্তু আপনার ক্রিপ্টো ডিপোজিট, আপনার হচ্ছে দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু মানে এলটিসি কিন্তু হচ্ছে আপনার এখানে ডিপোজিট কিন্তু সাকসেসফুল হয়ে গেছে, বুঝতে পারছেন? তো আমি আপনাদেরকে হচ্ছে এখানে বলে রাখি, এখানে কিন্তু আমি 5 মিনিট আগে পাইছি। তো এখন আমার হচ্ছে টাইমটা হয়েছে 9টা, তাহলে হচ্ছে আমি ওই টাইমে দেখাইছিলাম, তাহলে হচ্ছে ওইটার 5 মিনিট আগে আপনার হিসাব করবেন, হয়তো আপনার এরকম সময় লাগছে 7 থেকে 8 মিনিটের মতো সময় লাগছে, বুঝতে পারছেন, ডিপোজিট হইতে। তো আমি জাস্ট একটা রিফ্রেশ করে নিচ্ছি এখানে। তো এখানে রিফ্রেশ করার পর দেখতে পাচ্ছি কিন্তু আমার এখানে এলটিসিটা কিন্তু ডিপোজিট সাকসেসফুলি হয়ে গেছে। তো এখানে আরেকটা কথা বলার কি ফিটা কতটুকু গেছে, আপনাদের অনেক কোয়েশ্চেন হতে পারে যে এখানে ফিটা কতটুকু গেছে। তো ফিটা হচ্ছে আপনার এখানে হচ্ছে 25 সেন্ট থেকে 30 সেন্টের মতো হচ্ছে আমার ফিটা গেছে, বুঝতে পারছেন? তো এখানে কিন্তু হচ্ছে আপনারা অনেকে বলতে পারেন যে হচ্ছে আমার এখানে কিন্তু $16 দেখছিলেন, $16 একটু কম, মানে আপনার $15 93 সেন্টের মতো দেখছিলেন, বাট এখানে দেখতে পাচ্ছেন কিন্তু আপনার $15 মতো। তো এখানে এটা কেন, এটা হচ্ছে আপনার এখানে কিন্তু আমার Payeer থেকে হচ্ছে 66 সেন্ট হচ্ছে আপনার এখানে এলটি লাইট কয়েনে কিন্তু কনভার্ট হয় নাই, ওই জন্য কিন্তু আপনার মূলত এখানে হচ্ছে আপনার একটু এই মানে আপনারা দেখতে পাচ্ছেন যে কিন্তু আর বাকি ডলারগুলো কিন্তু আসে নাই, বুঝতে পারছেন? তো আমি জাস্ট আপনার Payeer-এর মধ্যে আপনাদের এখানে হচ্ছে আমি ঢুকে দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন কিন্তু আমার হচ্ছে আপনার 73 সেন্টের মতো কিন্তু আপনার সেন্ট হয় নাই, সবকিছু হিসাব করলে 73 সেন্ট, বুঝতে পারছেন? তাহলে আপনার হচ্ছে কত এখানে হচ্ছে আপনার $15 93 সেন্ট থেকে 73 সেন্ট বাদ দিয়ে যত আসে ততই হচ্ছে আমার ফিটা গেছে, মানে হচ্ছে আপনার Payeer থেকে বাইন্যান্সে নেওয়া পর্যন্ত আমার হচ্ছে এতটুকুই ফিটা গেছে, বুঝতে পারছেন? তো আপনার হচ্ছে $15 93 সেন্ট থেকে আপনার হচ্ছে এখানে 73 সেন্ট বাদ দিয়ে দিন, বুঝতে পারবেন? তাহলে বুঝতে পারবেন কতটুকু আমার হচ্ছে ফিটা আসছে। তো এরপর হচ্ছে আপনি এখান থেকে হচ্ছে আপনার এটা বিকাশ বা নগদ রকেটে কীভাবে হচ্ছে টাকাটা নেবেন এখান থেকে বাইন্যান্স থেকে, তো হয়তো আপনারা অনেকে জানেন বা আবার অনেকে জানেন না। তো এখান থেকে আপনারা কী করবেন, জাস্ট মোর অপশনে ক্লিক করে দেবেন। এখানে হচ্ছে মোর অপশনে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আপনার P2P এখানে চার্জ করবেন। এখানে হচ্ছে আপনার P2P charge করার পর আপনারা এখানে কি করবেন, এখান থেকে হচ্ছে বাই অপশন আছে, জাস্ট এখান থেকে আপনার সেল একটা ক্লিক করে দিবেন। আর যাদের এখানে বিডিটি সিলেক্ট করা নেই অবশ্যই এখানে আপনার বিডিটি সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে আপনার এখানে পেমেন্ট মেথড হচ্ছে আপনি যেটার মাধ্যমে পেমেন্টটা নিতে যাচ্ছেন ওটা সিলেক্ট করবেন। অ্যামাউন্টটা হচ্ছে আপনার যত অ্যামাউন্ট হচ্ছে মানে আপনি হিসাব করে দেখবেন কত অ্যামাউন্ট হচ্ছে। জাস্ট আমি এখান থেকে ধরো একটা কথা আমি এখানে 500 দিলাম, 500 হচ্ছে আপনার এখান থেকে হচ্ছে আপনার $5 বা $4 মতো হচ্ছে। এরপর হচ্ছে এখানে পেমেন্ট মেথড আমি জাস্ট এখান থেকে বিকাশটা সিলেক্ট করে দিলাম। এখানে আপনারা দেখবেন ভালো যে ট্রেডারটা আছে যার হচ্ছে আপনার দেখবেন যে ট্রেড বেশি এবং হচ্ছে এখানে ওর হচ্ছে আপনার লাইক অ্যান্ড হচ্ছে আপনার এখানে পার্সেন্টেজ যাদের একটু বেশি থাকবে তাদেরকে দেওয়ার ট্রাই করবেন, বুঝতে পারছেন? তাদেরকে অবশ্যই দেওয়ার ট্রাই করবেন। অ্যান্ড দেখবেন হচ্ছে ওরা কি কিতে হচ্ছে আপনার পেমেন্ট করতেছে। আপনার সাথে যদি হয় তাহলে হচ্ছে আপনি জাস্ট ওদেরকে এখানে সেল অপশনে ক্লিক করে দেন। ধরুন আমি উপরে একজনকে দিলাম, সেল অপশনে ক্লিক করে দিলাম। তো সেল অপশনে ক্লিক করার পর জাস্ট হচ্ছে আপনার এখানে কি করেন, আমি জাস্ট অল এখানে হচ্ছে আপনার এটা কিন্তু হচ্ছে আপনার এরপর এখানে আপনার অ্যামাউন্টে দিয়ে দেবেন, ধরো কথা হতো আপনার এখানে 500, জাস্ট 500টা দিয়ে দিলাম। তো তারপর জাস্ট এখানে আপনি কী করবেন, এখানে 500 দেওয়ার পর আপনি হচ্ছে এখান থেকে অর্ডার প্লেস অর্ডারে ক্লিক করে দিবেন, বুঝতে পারছেন? প্লেস অর্ডারে ক্লিক করার পর প্লেস অর্ডারে ক্লিক করে দেবেন, তখন কিন্তু ওরা পেমেন্টটা করে দিবে। হয়তো আপনার 3-4 মিনিটের মধ্যে পেমেন্টটা করে দিতে পারে, বা অনেক সময় 5-6 মিনিটও লাগে বা 10 মিনিটও লাগে। তো এর মধ্যে আপনার ওরা যখন পেমেন্টটা করে দেবে আপনি জাস্ট এখান থেকে ওদেরকে এখানে কিন্তু রিলিজ করে দিবেন, বুঝতে পারছেন? তো রিলিজ তখনই করবেন যখন হচ্ছে আপনার পেমেন্টটা রিসিভ করবেন 100% ভাবে। যখন আপনার বিকাশে চেক করে দেখবেন যে পেমেন্ট পাইছে, তারপরে গিয়ে হচ্ছে অবশ্যই রিলিজটা দিবেন, এর আগে না। ওরা অনেক সময় হচ্ছে টাকাটা দেওয়ার আগে কিন্তু আপনার রিলিজ অপশনটা অন হয়ে যায়, তো এর আগে কিন্তু আপনারা কখনো রিলিজ দিবেন না, এটা অবশ্যই মাথায় রাখবেন। যারা বিগিনার আছে আর যারা হচ্ছে আপনার জানেন ওল্ড যারা আছেন তারা তো জানেন কীভাবে P2P করতে হয় অ্যান্ড সব কিছুই। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিও কিসের উপর আনবো অবশ্যই কমেন্ট করে যাবেন।